নবমীর সন্ধ্যেটা ঠিক কীভাবে কাটালাম চলো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও আছি অনেক ভালো। ভিডিওটা ছিল কিন্তু নবমীর দিন, তো আমার এডিট করে আপলোড করতে অনেকটাই লেট হয়ে গেছে। তো নবমীর দিন ইচ্ছে ছিল বাড়িতে বসেই দিনটা কাটানোর, কিন্তু বর বলল যে চলো যাই একটু ঘুরে আসি, কারণ আমাদের এদিকে না বিকেল থেকে বেশ বৃষ্টি হয়েছিল। তারপর রাতের দিকটা একটু কমে যাওয়ায় রেডি হয়ে 8:30টার সময় বেরোই বাড়ি থেকে। আমাদের বাড়ির কাছেই এখানে দুটো প্যান্ডেল হয়, খুব সুন্দর, প্রত্যেক বছর ভালোই ভিড় হয় এখানে। তো এখানে এসে দেখি দুটো লাইন হয়েছে, যেটা প্রত্যেক বছরই হয়। একটা কিন্তু প্রতিমা দর্শনের আর একটা রয়েছে মেলা ঘোরার। তো আমরা প্রতিমা দর্শনের লাইনেই দাঁড়িয়ে পড়েছি। এত কষ্ট করে এসেছি, মাকে দর্শন করব না সেটা কি হয়? তারপর দেখো ভেতরে এসে দেখি এখানে কতটা ভিড়। তো খুব ভালো করে আর কি এইটুকু ভিডিওই করতে পেরেছি, সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি মেলায় ঘোরাটা। তো যেইটুকু ভিডিও করতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো কত সুন্দর হয়েছে দেখো মায়ের মুখটা। এখানে ভিডিও করে এখন কিন্তু আমরা চলে যাব মেলায়। যেহেতু 8:30টায় বেরিয়েছি, একটু খিদেও পেয়েছে, তাই মেলা থেকে কিছু খাবো, তো সেই জন্যই। আর ভেতরের প্যান্ডেলটা দেখো একবার কতটা সুন্দর হয়েছে। তারপর এখান থেকে আমরা প্যান্ডেল দেখে চলে গেলাম বাইরে ঠাকুর দেখে। এবার বাইরের প্যান্ডেলটা পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। আর পাশে কিন্তু অর্কেস্ট্রারে গানও হচ্ছিল সাইডে, ওখানে প্রত্যেক বছরই ফাংশান হয়, তো সেখানে অর্কেস্ট্রারে গানও হচ্ছিল। এরপর কিন্তু আমরা খেয়ে নিয়েছিলাম মোমো। মোমো খাওয়াটা তোমাদেরকে দেখাতে পারলাম না, দুজনাই খেয়েছিলাম যেহেতু, তাই আর দেখাতে পারিনি। তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম আজকের আমাদের লাস্ট এবং সেকেন্ড প্যান্ডেল দেখতে। বলেছিলাম বাড়ির পাশেই হয় দুটো, তো সেইখানটায়। এই প্যান্ডেলটা এত সুন্দর করে প্রত্যেক বছর, তার জন্য কিন্তু এখানে তারা প্রাইজও পায়। তো সামনেই ছিল আমার ননদের বাড়ি, তো দিদিদের বাড়িতে চলে গেছিলাম। এখানে এত ভিড় ছিল তাই আমরা ভিড় দেখে দিদির বাড়ি চলে গেছিলাম। তো দিদিদের বাড়িতে কিন্তু বসে আমি দেখছিলাম যে কখন ভিড়টা কমবে, তারপর কিন্তু আসবো। তারপর দিদি খিচুড়ি দিয়ে দিয়েছিল, কারণ এখানকার পুজোর খিচুড়ি রান্না হয়েছিল, সেটা দিয়েছিল, খিচুড়ি, আলুর দম, পায়েস। তো সেগুলো খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করার পর যখন দেখলাম একটু ফাঁকা হয়েছে, তখন কিন্তু আমরা চলে আসলাম দেখো এখানকার ঠাকুর দর্শন করার জন্য। এখানকার ঠাকুর দর্শন করেও একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। পেছনে দেখতেই পাচ্ছ রয়েছে কিন্তু আমার বর দাঁড়িয়ে। তো তারপর ভাবছিলাম অন্য জায়গায় যাব আরও একটু, কিন্তু যেহেতু রাত হয়ে গেছে অনেকটাই, তো বর বললো যে না আজ আর কোথাও যাব না, চলো এবার বাড়ি যাওয়া যাক। তারপর বাইরে থেকে তোমাদেরকে এইটুকু দেখালাম, দেখো বাইরেরটাও কতটা সুন্দর হয়েছে। এই প্যান্ডেলটা কিন্তু প্রত্যেক বছরই ভীষণ সুন্দর করে। তারপর এখান থেকে আমরা বেরিয়ে আরও একবার গেলাম দিদির বাড়িতে, মাসির সাথে দেখা করে তারপর রওনা দিলাম কিন্তু বাড়ির পথে। তোমাদের সাথে খুব ভালো করে ভিডিওটা আজকে শেয়ার করতে পারিনি, এটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।